সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তোমরা বুঝতেই পারছো আজকে কি হতে চলেছে। শীতকাল মানেই বাঙালির যে একটা বিউলির ডালের বড়ি দেওয়ার যে একটা অভ্যাস, সেটা কিন্তু থেকেই যায় এবং শীতকাল মানে সেটা সচরাচর গ্রাম বাংলায় এটা চোখে পড়ে। তাই আজকে আমি যখন ভিডিও ছাড়ছি প্রতিনিয়ত, তাই সুতরাং আমাদের বাড়িতে যেহেতু এই জিনিসটা হচ্ছে আজকে বড়ি দেওয়া, তাই কেননা ভিডিও করে তোমাদেরকে দেখানো যায় কিভাবে বড়ি দেওয়া হয় এবং কিভাবে সব কিছু রেডি করা হয়। তাই চলো দেখা যাক পুরো ভিডিওটা তোমাদের সামনে একটু শেয়ার করি। ফার্স্টে কি করতে হবে, দোকান থেকে ডাল কিনে আনতে এবং ডালটাকে ভিজিয়ে রাখতে হবে, বিউলির ডাল অবশ্যই এটা। এবং ওই ডালটাকে একদিন আগে ভিজিয়ে রাখলে ডালটা পুরোপুরি ওয়াটারটাকে অবজার্ভ করে এবং ডালটাকে ভালো হয়। এবং সেই ডালটাকে আগে তো শিলে বাটা হতো, কিন্তু এখন যেহেতু মেশিন টেকনিক্যালি দিকে অনেক অ্যাডভান্স হয়ে গেছে, তাই মেশিন দিয়ে ডালটাকে পুরো পেশাই করা হচ্ছে দারুণভাবে, একদম পুরো স্মুথভাবে, একদম ভালোভাবে স্পেশাই করা হয়ে গেল। এবার ওখান থেকে স্পেশাই করা হয়ে গেলে আমরা নিয়ে আসতে হয়। এবং যে উপকরণটা লাগে চাল কুমড়ো, সেটা আগের দিন গ্রেট করে রাখতে হয় ভালো করে, এবং সেটা গ্রেট করা ছিল, সেই ভিডিওটা করা হয়নি। এবং সেটা ডালের সাথে ভালো করে মিক্সিয়ে এরকমভাবে মিক্স করতে হয়, যেটা আমি করছি এখন তোমাদের সামনে। খুব সুন্দর একটা পরিবেশ, শীতকাল মানেই এই পরিবেশটা প্রত্যেকের ছাদে দেখা যায়। এই যে আমার মেয়ে ছাদে খেলা করছে এবং আমি ডালটাকে ভালো করে মিক্স করালাম। এবং এই ডালটাকে কি করতে হবে, ভালো করে ফাটাতে হয়।
হাতের দিকে, হাতের দিকে হাতটা ওঠে, এই বড়িটা ওঠে, হ্যাঁ।
অ্যাকচুয়ালি ভালো করে না ফাটালে এই ডালটা হালকা হয় না, প্রচণ্ড ভারী থাকে। এবং এটার মধ্যে একটা এয়ার নিয়ে নিলে জিনিসটা ফুলে যায়, এটাকে ফোলাতে হয়।
এদিকে
তো চলো, আমার ভালো করে ফাটানো হয়ে গেছে এবং বড়ি দিতে এসছে।
সাড়ে নষ্ট হবে দেখুন।
এই সময়টা খুব ভালো লাগে, কারণ বাড়ির সবাই আত্মীয় স্বজন সবাই একসাথে বড়ি দেয়, জিনিসটা খুব ভালো লাগে দেখতে। আমার ওয়াইফ আছে, আমার মা আছে, এবং এই সাইডে আমার সেজো বড়মা দিচ্ছে বড়ি, তিনজন একসাথে দিচ্ছে। এবং পরে আরও লোক জয়েন্ট হয়েছিল, সেগুলো আমি দেখাবো, ভিডিওতে আছে অবশ্যই। তো দেখো কত সুন্দর হাতের একটা কাজ, দেখে মনে অনেকটা ইজি ব্যাপার, কিন্তু এগুলো অনেক প্র্যাকটিস লাগে। অনেক প্র্যাকটিস করার পরে কিন্তু এতটা সম্পূর্ণ রূপ পায়, এত সুন্দর বড়ি দিতে সক্ষম হয়। সুতরাং এই বড়ি দেওয়াটা কিন্তু খুব একটা ইজি ব্যাপার না, অনেকটা টাফ আছে। যারা ফার্স্ট টাইম দেবে তারা অবশ্যই বুঝতে পারবে জিনিসটা কত টাফ। তো দেখো বড়ি দেওয়া চলছে এবং আমার মা সেটাকে কমপ্লিট করে দিচ্ছে। এবং দেখো বাচ্চারা এখানে ছাদে খেলা করছে, কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগছে সকালে ঝলমলে রোদ্দুর। আর আরও দেখো পাশের ছাদে দেখো সবাই বড়ি দিচ্ছে, ওখানে তো প্রায় 3-4 জন বড়ি দিচ্ছে একটা ছাদে, মানে 3-4 জন আর কি আলাদা আলাদা।
দাও তো।
তো এই জিনিসটা খুব ভালো লাগে, শীতকাল আসলে দেখা যায়, দারুণ একটা পরিবেশ।
এবং দেখো ছাদের আশপাশের ভিউটা একবার দেখাচ্ছি, কত সুন্দর গ্রাম বাংলার পরিবেশ, সুন্দর একটা সকাল, সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, কারণ যেহেতু আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ছি, তাই আমি চাইছিলাম এই জিনিসটাও একটা ভিডিওর মধ্যে রাখবো, আমার ভিডিওর মধ্যে। এটা হচ্ছে আমার সেজো বর্মা। সেজো বর্মা অ্যাকচুয়ালি খুব স্পিড আছে হাতের, যার কারণে এটা সম্ভব হয়েছে, কারণ নাহলে আমাদের আরও দেরি হয়ে যেত। সেজো বর্মার জন্যই আরও তাড়াতাড়ি হয়ে গেল জিনিসটা। আর আমার মা তো অবশ্যই আছে, মা একটু স্লো আছে, বাট ঠিক আছে, স্লো হলেও বড়িগুলো কিন্তু খুব সুন্দর, সৌন্দর্য বা গঠন দিক থেকে খুব সুন্দর হয়েছে। তারপরে আবার কিছুক্ষণ পরে জয়েন হয়েছিল আমাদের ভাগ্নি টিঙ্কি এবং আমার বড় বড়মা, এই দুজন এসেছিল। লাস্টের দিকে অনেকটা সময় চলে যাচ্ছিলো বলে ওদেরকে ডাকা হয়েছিল এবং ওরা এসেছিলো।
বড় মাথায় হাত দিয়ে বসে আছে।
ওরা অ্যাকচুয়ালি ওই ছাদে বড়ি দিচ্ছিল এবং সর্বশেষে এখানে চলে এসেছে যখন ওখানে কমপ্লিট হয়ে গেছে। তো খুব সুন্দর লাগলো। এটা আমাদের দেখো ছাদে, এটা কি গাছ নাম জানি না, বাট এটা হচ্ছে অনেক ছোটবেলা থেকে আমরা ইয়ে করেছি, এখন অনেক বড় হয়ে গেছে গাছটা। এটা প্রত্যেকের ছাদে নাকি রাখা হয় কোনার দিকে। তো যাই হোক, নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা আমি জানা। চলো বন্ধু, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you.